যত রুহু আছে সমস্ত রুহুদেরকে আল্লাহ পাক হুকুম করলেন, তোমরা আমার বন্ধুর নূর মুবারকের দিকে, আমার বন্ধুর নূরে মুজাসসামের দিকে তোমরা তাকাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি ফরমান, এই রুহ জগতের মধ্যে সমস্ত রুহগুলো আমি নূর নবীজির নূর মুবারক দেখতে লাগলেন। কিতাবের নামটা ভুলে গেছি, আমার রুমে আছে, যে তিনি বলতেছেন যে আমার এই শির মুবারক যে দেখেছে সে বাদশা এবং শাসক হয়েছেন, আর যে আমার চেহারা মুবারক দেখেছেন সে ন্যায়পরায়ণ বাদশা এবং শাসক, ন্যায়পরায়ণ বাদশা হয়েছেন। যে চক্ষু মুবারক দেখেছেন সে প্রশস্ত দৃষ্টি এবং প্রশস্ত জ্ঞানের অধিকারী হয়েছেন। যে আঙ্গুল মুবারক দেখেছেন সে সুন্দর লেখক হয়েছেন। যে কান মুবারক দেখেছেন সে সৃষ্টি নিকট গ্রহণযোগ্য হয়েছেন। যে নাসিকা নাক মুবারক দেখেছেন সে আতর প্রস্তুতকারী হয়েছেন। যে কণ্ঠ মুবারক দেখেছেন সে বক্তব্য বক্তা হয়েছেন, মুয়াজ্জিন হয়েছেন। যে দাড়ি মুবারক দেখেছেন সে জিহাদকারী হয়েছেন। যে আল্লাহ নবীজির পৃষ্ঠ মুবারক দেখেছেন সে রোজা পালনকারী হয়েছেন। আল্লাহ নবী এইভাবে বলতেছেন যে আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যে যেভাবে দেখেছেন এটার ফজিলত কি সে পেয়েছেন। আর যারা রুহ জগতের মধ্যে আমি নূর নবীজির নূর মুবারক দেখতে পান নাই, তারা দুনিয়াতে ইমানদার হতে পারে নাই। তারা হচ্ছে আবু জাহেল, উতবা, শাইবা, ফেরাউন। তারা হচ্ছে তারা যারা রুহ জগতে নবীজির নূর মুবারক দেখতে পান নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বড় ভাগ্যবান যে আমরা এই হাদিস থেকে প্রমাণিত হলে, হাদিসটা আরো বড়, এই হাদিস থেকে প্রমাণিত হলো অবশ্যই আমরা রুহ জগতের মধ্যে আমরা নূর নবীজির নূর মুবারক দেখেছি। বলেন সুবহানাল্লাহ। আর যারা নূর নবীজির নূর মুবারক দেখেছেন তাদের অনেক দাম। ইমানদার আর বেঈমানের মধ্যে অনেক পার্থক্য। ইমানদার বাঁচলেও দাম, ইমানদার মরলেও দামি। যারা ইমান নিয়ে এই কলিমা পড়ে ইন্তেকাল করবে, তার আমলনামায় যতই গুনাহ থাকুক, তাকে আল্লাহ পাক একদিন জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আর যাদের মধ্যে ইমান নাই, যাদের মধ্যে ইমান নাই, তার কোনো দাম নাই। আল্লাহ পাক আমাদের সকলকে যেন আমাদের নবীজিকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে পারি, বেশি বেশি করে যেন নবীজির প্রতি দুরূদ পড়তে পারি। কারণ এই নবীজি আসার আগে মেয়েদেরকে জিন্দা কবর দেওয়া হইতো, মানুষের মধ্যে কোনো মানুষত্ব ছিল না, অন্যায়, অবিচার, কোনো কুসংস্কার, যত খারাপ কাজ আছে আপনি যাই বলেন, এমন কোন খারাপ কাজ নাই এই নবীজি আসার আগে হইতো না। সব খারাপ কাজ হইতো, সব হারাম কাজ চলতো। এই নবীজি এমন সময় এসেছেন, এই সময় এসেছেন, এসে কি এই অন্যায়, অবিচার, কুসংস্কার, ব্যভিচার, যত খারাপ কাজ সব কিছু দূরীভূত করেছেন। এই নবীজি আসার কারণে আমরা এত সুন্দর ধর্ম পেয়েছি, ইসলাম পেয়েছি, সুন্দর পৃথিবী পেয়েছি, এত আরাম আয়েশ পেয়েছি নবীজির কারণে। তো সেই নবীজির কথা আমাদের স্মরণ রাখা দরকার আছে কিনা বলেন?
নবী অনেক পরিশ্রম করে ইসলাম কায়েম করেছেন, এই জামাতের নামাজ প্রতিষ্ঠা করেছেন, কোরআন লিপিবদ্ধ করেছেন, নবীজির জবান মোবারক হাদিস হয়েছেন, নবীজির একমাত্র কষ্ট মোবারকের কারণে। তো আমার আপনার উচিত আল্লাহ এবং তার হাবিবের বেশি বেশি শুকর আদায় করা, আল্লাহর জিকির করা, রসুলের উপর বেশি বেশি দুরূদ পাঠ করা। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন এবং সুন্নি আকীদার উপর থাকার মতো যেন আল্লাহ পাক ব্যবস্থা করে দেন। যারা চার রাকাত কাবলা জুম্মা পড়েন নাই, সবাই চার রাকাত কাবলা জুম্মা আদায়।